আসসালামু আলাইকুম। আমাদের দেশে তো এখন নানানভাবে নানান ধরনের নানান ঘটনা ঘটছে। তো একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আসলে অনেক দিন করে অনেক দিন ধরে আসলে ভিডিও বানানো হচ্ছে না। তো এই যে গত চোদ্দোই সেপ্টেম্বর গোপালগঞ্জে BNP র একজন নেতা মারা গেছেন। উনি BNP র নেতার চাইতে ওনার বড় পরিচয় ছিলেন, উনি Bangladesh ক্রিকেটের প্রথম শ্রেণীর একজন আম্পায়ার ছিলেন। তো এই যে উনি আম্পায়ার ছিলেন, দেখছেন যে ক্রিকেট রিলেটেড কেউ ওনার জন্য শোক প্রকাশ করছে যে হ্যাঁ ওনাকে মারা হলো কেন, আমরা তীব্র নিন্দা জানাই। ইমরুল কায়েস কিছু বলেছে, শান্ত কিছু বলেছে, আমাদের ইমানদার মুশফিকুর রহিম কিছু বলেছে, আব্দুল মাহমুদুল্লাহ কিছু বলেছে, তামিম ইকবাল কিছু বলেছে, কেউ কিছু বলেনি। কারণ সে ছিল BNP, BNP র লোককে মারলে কোনো সমস্যাই নেই। সে আবার কি হইতে পারে, ইমাম হোক সমস্যা নেই, ক্রিকেটার হোক সমস্যা নেই, যেই হোক সমস্যা নেই, লোকটা তো BNP র, তাই মারা গেছে কোনো সমস্যা নাই। যখন সাকিবের জন্য একটা মানে সাকিবের নামে মিথ্যা মামলা হয়, মামলাটা তো মিথ্যা, এটা অধিকাংশ জনই জানে যে সে তো হত্যা করতে যায় না, সে হত্যা করা টাকা, সে মানুষ হত্যা করবে নাকি? সে যদি মানে টাকা পায় তাও হত্যা করবে না, কিন্তু টাকা হত্যা করে, এটা সিস্টেমেটিক্যালি আপনারা বোঝেন। কারণ হচ্ছে কি উনি টাকার জন্যই, ব্যবসার জন্যই নিজের বাপের নামও চেঞ্জ করেছিলেন, এটা আপনারা সবাই জানেন, উনিও জানেন। Bangladesh এ যখন আমাদের গণ অভ্যুত্থান চলে আঠারো উনিশ বিশ তারিখের দিকে, যখন শত শত মানুষকে প্রতিদিন হায়েনা সরকার গুলি করে ওপেন ফায়ারিংয়ের মাধ্যমে আমাদের ভাই বোনদেরকে আমাদেরকে মারছিলেন, তখন আমাদের এই যে অ অলরাউন্ডার, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আপনারা যাদেরকে যাকে বলেন, উনি ওনার পরক্রিয়া গার্লফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাচ্ছিলেন, সেই ভিডিওগুলো আপনারা দেখছেন। তার নামে এরকম মামলা হওয়ার পরে মাহমুদুল্লাহ স্ট্যাটাস দেয় আমরা তার পেছনে আছি। আমাদের হুজুর ভাই মুশফিক স্ট্যাটাস দেয় আমরা বিশ্বাস করি না তিনি এই কাজ করতে পারেন। আচ্ছা, শান্ত স্ট্যাটাস দেন আমরা বিশ্বসেরা অলরাউন্ডার, বড় ভাইয়ের পিছনে সবসময় থাকবো, উনি কি এটা করতে পারেন? কোনোদিনও মানুষ খুন করতে পারেন না। কিরে, যে লোকটা মারা গেল BNP র দলীয়ভাবে গোপালগঞ্জে, উনি কি দল করার কারণে মারা গেলে ওনার নিয়ে কিছু বলা যাবে না? সাধারণ মানুষ না উনি, একজন একজন Bangladesh এর নাগরিক না? উনি কোনো অপরাধ করছিলেন? সাধারণ পথসভাতে যখন ওনাকে ওনাদের দলের উপর আক্রমণ করে ওনাকে মেরে ফেলা হলো, ন্যূনতম একটা কথা বলতে পারতেন। আপনারা তো ক্রিকেটে সেরেন, বলছেন? বলেননি। আপনারা আসলে কেউই ইথিক্যালি কতটুকু যোগ্য এটা আপনারা একটু ভাইবেন। শান্ত নামে একটা মাথা মোটা আছে, গার্বেজ পুরাপুরি। এই যে গার্বেজগুলা, মানে মুশফিকুর রহিমকে অনেক ভালো লাগতো, ভালো লাগে, ইথিক্যালি পয়েন্টগুলো উঠানামা করে এনারা।
এরা সবসময়ই মোটামুটি একদম প্রকাশ করে অনেক সুন্দর, কি বলবো, অনেক ধরনের বাজে কথা এসে যায় না বলি। এই লোকগুলার অ্যাপ্রোচগুলা কখন কোন জায়গায় করা উচিত, যদি ওনারা ন্যূনতম একজন জেনারেল মানুষ হইতেন, নিজেকে মানুষের মতো রাখতেন, তাহলে সব জায়গায় সঠিকভাবে ওনাদের কন্ট্রিবিউশন আসতো। একটা ক্রিকেটার, আমরা যখন হাজার হাজার ভাই বোনরা রাস্তায় মারা যাচ্ছিলাম, তেমন কিছু বলে নাই, মাঝে মাঝে একটু গর্ত থেকে মাথা বের করে ঠিক হচ্ছে না ব্যাপারগুলা, এরকম ঢং মার্কা দুই একটা কথা টথা বলতো। সাকিবের নামে যখন মামলা যায় তখন সবগুলো গর্ত থেকে বাইরে এসে কাপড় খুলে ড্যান্স করেছে রাস্তায়। এটা কি ঠিক? বিশ্বসেরা অলরাউন্ডারের নামে মামলা, দেশ ধ্বংস হয়ে গেল। আর এদিকে যে একজন আম্পায়ার মারা গেল প্রথম শ্রেণী ক্রিকেটের, সে বিষয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নাই। এরা হচ্ছে গিয়ে গালি না দেয়। যাই হোক, আর অনেক ঘটনা ঘটতেছে। আমি খুব একটা আশাব্যঞ্জক না, গণ অভ্যুত্থানের সঙ্গে ছিলাম, আসি, আশা হারানো যাবে না, দেশকে গড়ে তুলতে হবে এর মধ্যতেই। কিন্তু এইসব স্যাসরাদের যারা আপনারা সমর্থক আছেন ওদেরই থাকেন, সমস্যা নেই, কিন্তু একটু এই জায়গায় কিছু রাখেন, একটু বোঝেন। এই চোর বাটপারদের আর কতদিন সমর্থন করবেন? একটা কথা আছে, দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য। সাকিব যত বড় মাপের প্লেয়ারই হোক, যত বড় ভালো প্লেয়ারই হোক, খেলোয়াড় হোক, সে যেখানকারই খেলোয়াড় হোক, ঘরের বা বাইরের, সে মানুষ কেমন এটা দেখেন, মানুষের জন্য তার মন কাঁদে কিনা এটা দেখেন। যার মনে মানুষের জন্য কাঁদে না, তাকে মানুষ হিসেবে অন্তত আমি গণ্য করি না। আপনারা করতে পারেন। সালামু আলাইকুম।